তো ভিউয়ার্স, আপনি কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই রকেট একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এর জন্য আপনাকে শুধু এনআইডি কার্ডের একটি কপি থাকলেই হয়ে যাবে। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে।
বের করতে আমি তো আমার তো হাতে লাগবে
তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, রকেট লিখে সার্চ করতে হবে। তো রকেট লিখে সার্চ করলে আপনি যে রকেটের অ্যাপ্লিকেশনটা পাবেন, এটাকে আপনাকে ইনস্টল করতে হবে।
আমার হাতেও তো এখন আমি বানাবো বাসায় দেখতে হবে।
তো প্রথমে ইনস্টল করার পরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হচ্ছে। ইনস্টল করার পরে এটাকে আপনি ইনস্টল করতে হবে। তো ইনস্টল করা হয়ে গেলে এখানে আপনাকে যেটি করতে হবে, আপনাকে এখানে প্রথমে ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করতে হবে অথবা ইংলিশ সিলেক্ট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে। তো মোবাইল নাম্বারটি টাইপ করা হয়ে গেলে যদি আপনি এখানে নেক্সটে ক্লিক করেন, তো নেক্সটে ক্লিক করলে তো দেখতে পাচ্ছেন যে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটি দিতে বলছে।
এটা লিখছি মাথায় কেন
তো এখান থেকে আপনাকে আপনার এনআইডি কার্ডের নাম্বার 10 ডিজিট অথবা 13 ডিজিট অথবা 17 ডিজিটটা টাইপ করে দিতে হবে।
ঠিক আছে না?
তো এটি হয়ে গেলে তো দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার দেখাবে এবং এখানে আপনাকে অপারেটরটা সিলেক্ট করে দিতে হবে। তো অপারেটর সিলেক্ট করে দেওয়ার পরে রকেট অ্যাকাউন্টের ক্রিয়েট করার জন্য রকেট অফিস থেকে ফোন দিবে। ফোন দেওয়ার পরে তারা আপনাকে একটি 4 ডিজিটের কোড দিবে। তো সেই কোডটি আপনাকে পরবর্তী ধাপে পেস্ট করতে হবে। তো যদি দেখতে
জানি লাগাই
পাচ্ছেন যে আমাদের পরবর্তী পিন হিসাবে ওটা দিতে হবে। দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে সেই পিনটি দিয়েই লগ ইন করতে হবে। এটা আপনার হচ্ছে টেম্পোরারি পিন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে বলছে যে আপনার হচ্ছে অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে।
ঠিক আছে তো রকেট রকেট
তো এখন যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে আপডেট ইনফোতে ক্লিক করতে হবে। তো আপডেট ইনফোতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনাকে সকল কিছুতে এগ্রি দিয়ে দিতে হবে। এগ্রি দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের এবং পিছনের ছবি দিতে বলছে। তো প্রথমে যেটি করবেন, প্রথমে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের দিককে ছবি তুলতে হবে। তো ঠিক এখানে সিলেক্ট হয়ে যাওয়ার পরে এটা আপনাকে ক্রপ করে সঠিকভাবে দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাকে পরবর্তী যেটি করতে হবে, ব্যাক সাইডে ছবি তুলতে হবে। ঠিক আপনি ব্যাক সাইডে ছবি তুলবেন। তুলে দিয়ে দেওয়ার পরে যদি দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সকল অর্থাৎ আমাদের যে এনআইডি কার্ডের যে ছবিগুলো তারা ছবি থেকে স্ক্যান করছে সেই তথ্যগুলো কিন্তু এখানে আপনাকে দেখাচ্ছে। তো এখান থেকে আপনি সেই তথ্যগুলো পুনরায় চেক করে নিতে পারবেন। তো করে নেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে বলছে যে পরবর্তী ধাপে এখানে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনার জেন্ডার এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার রিলিজিয়াস, আপনার পেশা এবং হচ্ছে এটা পারপাস অফ your transaction.
কি বললি হ্যাঁ সত্যি কথা হ্যাঁ
তো তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে বলছে আপনার যে চেহারা অর্থাৎ আপনার ফেস এখানে স্ক্যান করতে হবে। তো অবশ্যই যদি চশমা পরে থাকেন সেটা কিন্তু খুলে নেবেন। তো খুলে নেওয়ার পর চোখের কিছু পর পলক ফেলাবেন এবং হচ্ছে ডানে বামে একটু ঘুরলেই এটা আপনার কিন্তু হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ওভারঅল সকল ইনফরমেশন সামারি এখানে আপনাকে দেখিয়ে দিয়েছে।
ফ্রেশ হয়ে যায় না
তো এটা যদি আপনি নেক্সটে ক্লিক করেন বা কনফার্মে ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন আপনার রিকোয়েস্টটি সাবমিট হয়েছে এবং তারা কিন্তু আপনাকে একটি কনফার্মেশন SMS দিয়ে এটি দেখিয়ে দিবে যে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গিয়েছে।
দেখাচ্ছি
যে আপনার আমি যদি আপনাদেরকে একটু এখানে SMS দেখাই, দেখতে পাচ্ছেন যে your KYC completed successfully.
এই 15 টাকা এখন তোলা যাবে
তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনি হচ্ছে আপনার রকেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রকেট একাউন্ট ক্রিয়েট করার জন্য 15 টাকা বোনাস দিয়েছে। তো পুনরায় কিন্তু আপনি চাইলে আপনার যে টেম্পোরারি পাসওয়ার্ড, তো সেটিতে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো লগ ইন করে আপনি কিন্তু চাইলে পাসওয়ার্ডটা পরবর্তীতে চেঞ্জও করে নিতে পারবেন।
তোমার মোবাইলের চার্জ, মোবাইলে চার্জ দিতে পারে, মানে তুমি একটার উপর একটা দিলে এই যে তোমার।
তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের ভিডিও যে কিভাবে আপনি রকেট একাউন্ট আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ক্রিয়েট করতে পারেন।